দুইশো লিটার থেকে শুরু করে একশো নব্বই থেকে শুরু করে দুইশো, দুইশো তিরিশ, দুইশো চল্লিশ, দুইশো পঞ্চাশ, তিনশো পনেরো, তিনশো লিটার যে কোনো ফ্রিজ। ভাই বাজারে তো ফ্রিজ সবাই বিক্রি করে, আমার একটু গাইডলাইন্সে যদি আপনার উপকার হয়। তো আমাদের ফ্রিজ কিনলে যে স্পেশাল সুবিধাগুলো পাচ্ছেন, আমাদের ফ্রিজ কিনলে যেমন অন্যান্য বাজারে সবাই ফ্রিজ বিক্রি করে, আমাদের ফ্রিজ যে ফিচার স্পেশাল কিছু দিক আছে আজকে আপনাদেরকে বলবো। যেমন আমাদের ফ্রিজে ব্যবহার করা হয়েছে প্রথমে সিক্স হান্ড্রেড এ গ্যাস, যেটা সম্পূর্ণ পরিবেশ বান্ধব এবং একটা লেটেস্ট গ্যাস। তারপরে হচ্ছে আমাদের ফ্রিজে ব্যবহার করা হয়েছে আপনার hundred percent food grade plastic product. যেমন অন্যান্য ফ্রিজের আপনার একটা ডয়ার খুললে দেখবেন এই প্লাস্টিক থেকে একটা ব্যাড স্মেল আসে, কারণ আমাদের ফ্রিজে hundred percent food grade plastic হওয়ার ক্ষেত্রে আপনার কি এই প্লাস্টিকটা কোনো ব্যাড স্মেল আসবে না এবং কোনো হলদে ভাব হবে না, মরিচা ধরবে না। এছাড়াও আমরা অনেক সময় ফ্রিজে খাবার রাখি, ঠিক আছে আসেন, এখানে মাছ রাখি, এই চেম্বারে মাছ রাখি, এখানে মাংস রাখি, বিভিন্ন ভিন্নভাবে রাখি, একটা ব্যাড স্মেল একটা চলে যায়, খাবারের প্রকৃত স্বাদটা ভালো থাকে না। প্রকৃত খাবারের স্বাদটা ধরে রাখার জন্য কনকা নিয়ে আসলো active carbon deodorizer. Active carbon deodorizer, যেটার মাধ্যমে আপনি খাবারটা ভালো থাকবে, খাবারটা হার্ড হবে, খাবারের গুণগত মান ভালো থাকবে, একটা ব্যাড স্মেল একটা ছড়াবে না। এছাড়াও আপনি কনকা ফ্রিজ কিনলে যে স্পেশালিটি পাচ্ছেন সেটা হচ্ছে অন্যান্য ফ্রিজে যদি তিনশো টাকা কারেন্ট বিল আসে, কনকাতে আসবে দেড়শো টাকা। কেন আসবে? আমার কনকা ফ্রিজে আছে seventy one percent energy saving, যেটা আপনি বাজারে অ্যাভেলেবেল অন্যান্য ফ্রিজে খুবই কম, ঠিক আছে। এছাড়া আমার ফ্রিজে স্টাপলার লাগে না, বাজারে অন্য ফ্রিজও যারা ব্যবহার বিক্রি করে স্টাপলার লাগে না। এছাড়াও আমার ফ্রিজে আপনার কম্প্রেসর দশ বছর, স্পেয়ার পার্টস তিন বছর, আফটার সার্ভিস পাঁচ বছর, আফটার সার্ভিস পাঁচ বছর। এর ভিতরে কিছু হলে আপনার বাসায় লোক চলে যাবে, একটি টাকাও কন্ডেন্স বিল দেওয়া লাগবে না ভাই। কারণ কনকা নিলে মানুষ স্যাটিসফাই। আমার এমন কোনো কাস্টমার বলছে ভাই আপনাদের ফ্রিজ কিনে আমি স্যাটিসফাই, অন্য অন্য ফ্রিজে আমার দুইশো থেকে তিনশো টাকা বিল আসে, আপনাদের ফ্রিজে আসে একশো থেকে দেড়শো টাকা। আর এছাড়াও আপনি চাইলে আমাদের যে কোনো product, T V, fridge, washing machine থেকে শুরু করে যে কোনো প্রোডাক্ট কিস্তিতে নিতে পারবেন। কারণ কনকায় একটা সুযোগ আছে ভাই, কখনো কি শুনছেন কিস্তিতে ডিসকাউন্ট আছে? শোনেন নাই? তাহলে আমি আজকে বলতেছি আমাদের কিস্তি সিস্টেম দুইটা, একটা হলো ছয় মাস, একটা হলো তিন মাস। আপনি যদি ছয় মাসে কিস্তি নেন, আপনি এমআরপি প্রাইস, যেমন এটা প্রাইস হলো একচল্লিশ হাজার চারশো দশ, আপনি এমআরপি প্রাইসই কিস্তি নিতে পারবেন, ছয় মাসে পরিশোধ করবেন, আমাদের কোনো ইন্টারেস্ট দেওয়া লাগে না। যেমন অন্য অন্য ব্র্যান্ড কিস্তিতে একটা একটা প্রোডাক্ট কিনলে আপনি টু থেকে থ্রি পার্সেন্ট অ্যাড করে দিবে এমআরপি প্রাইসের উপরে, কিন্তু আমার ভাই এমআরপি প্রাইসে কিস্তি নিতে পারবেন। এছাড়াও ডিসকাউন্ট অফারটা আপনাকে বলি, তিন মাসে পরিশোধ করতে পারলে ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট। অন্য অন্য কোম্পানি এখানে যেখানে ইন্টারেস্ট নিচ্ছে, আমি সেখানে কি আপনাকে আরো ডিসকাউন্ট দিচ্ছি কিস্তিতে। আপনি চাইলে আমার প্রোডাক্ট কিস্তিতে নিতে পারবেন। কিস্তিতে নিলেও একটা অফার আছে, কিস্তিতে নিলেও একটা স্ক্র্যাচ কার্ড পাচ্ছেন। অন্যান্য কোম্পানি এখানে এই অফারটা দেয়নি, কারণ একমাত্র কনকা শোরুমই দিচ্ছে। আপনি যে